প্রিয় বন্ধুরা, আমাদের এই উত্তরবঙ্গে কিন্তু শীতের মানে যে একটা প্রভাব সেটা কিন্তু পড়েছে। আর এই শীতটা খুবই কিন্তু হিমেল বাতাস, আর এই বাতাসের সাথে কিন্তু শীতের প্রকোপটা অনেক পড়েছে। পড়ার কারণে কিন্তু আমাদের যে ফসল আছে বা আমাদের যে মানে যে সাধারণ মানুষের যে জীবনযাপন সেটা কিন্তু অনেক কঠিন হয়ে পড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকার মধ্যে খালি কুয়াশা, আর চারদিকে দেখেন কি কুয়াশা। এই যে এইদিকে কিন্তু সূর্য মামা একটু হালকা জাগা দিচ্ছে। আর এইভাবে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বাতাসের সাথে সাথে হালকা মানে শীত বা শীতের প্রখরটা অনেক বেশি, যে কর্মজীবন মানুষের জীবন কিন্তু থেমে নেই। তারপরে কিন্তু মানুষ কিন্তু এই শীতের মধ্যে কিন্তু কাজ করে যাচ্ছে। হোক না কেন তারপরে কিন্তু মানুষের কর্মজীবন বা মানুষের জীবিক জীবিকা এটা কিন্তু থেমে নেই। দেখতে পাচ্ছেন আমি একটা সুন্দর একটা পরিবেশ আছে, যে সরষে ক্ষেত। মোটামুটি শীতের আমেজটা বেশি হওয়ার কারণে কিন্তু মানুষ এখনও এই ফসলাদি ঠিক মতো করতে পারতেছে না। বা বা এই দেখেন এই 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 পাশে কিন্তু ভুট্টার ক্ষেত লাগানো হয়েছে। সো উত্তরবঙ্গের যে শীতের যে একটা প্রভাব সেটা কিন্তু মানে বেশি হয়ে গেছে। সো যারা ভিডিওটা দেখলেন, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং আবারও পরবর্তী দেখা হবে অন্য কোনো এক ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।